ঠিক এই কারণে আপনাকে যখন আপনার কোনো প্রতিবেশী একটা বক্স দিবে আর আপনি দেখতে পাচ্ছেন না যে বক্সের ভেতরে কি আছে, ওই সময় সতর্ক হবেন আর অবশ্যই চেক করবেন যে আপনাকে জিনিসটা দিচ্ছে, আপনি নিচ্ছেন, ওই বক্সের ভিতরে আসলে কি আছে। আমি এই কথা কেন বলছি আজকে পুরো গল্পটা শোনার পর বুঝতে পারবেন। আজকের গল্পটা অনেক ইন্টারেস্টিং আর একটা সতর্কতামূলক ভিডিও, তাই আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে আমি যে মহিলাটাকে নিয়ে গল্প বলছি তার নাম হচ্ছে ম্যারি। ম্যারি থাকতো হচ্ছে নর্দার্ন স্পেনে। টু থাউজেন্ড নাইনটিনের এপ্রিল মাসে ম্যারি একদিন বিকেল বেলা ওর কিচেনে বসে বসে কিছু ভেজিটেবল কাটছিল। তো ওই সময় ও শুনতে পেল ওর ফ্রন্ট ডোরে কেউ একজন নক করছে। ম্যারি তাড়াতাড়ি ওর কাজটা থামিয়ে ও ওর ফ্রন্ট ডোরের সামনে গেল আর দরজা খুলে দেখে ওর নেইবার দাঁড়িয়ে আছে একটা মহিলা। আর ও দেখতে পেল ওর নেইবারের মুখে অনেক বড় একটা স্মাইল, ও হাসি মুখে দাঁড়িয়ে অনেক বড় একটা বক্স ওই সময় ওর হাতে ছিল। বক্সটা পুরো র্যাপিং করা ছিল, উপরে একটা বউ ছিল, মনে হচ্ছে যেন এটা একটা গিফটের বক্স। আর ওই বক্সের উপর আরেকটা ট্রে ছিল, ট্রেতে কিছু ল্যামের কাবাব এনেছে ওর নেইবার ম্যারির জন্য। ম্যারির ওই নেইবারের নাম হচ্ছে কারমেন ম্যারিনো, যার বয়স ছিল সিক্সটি। কারমেন ছিল একটা খুব ভালো শেফ, যে সবসময় বিভিন্ন জিনিস খাবার বানিয়ে ওর প্রতিবেশীদেরকে দিতে পছন্দ করত। সেম কারমেন যখন কোন একটা স্পেশাল ডিশ বানাতো ও ম্যারির জন্য নিয়ে আসতো। আর যেই কাবাবটা এখন ম্যারির জন্য এনেছে, কারমেন এই কাবাবটা খুব ভালো করে মজা করে বানাতে পারে, যার কারণে সে এটা ম্যারিকেও সবসময় দিত। তো এই সময় কারমেন ওই কাবাবগুলো ম্যারিকে দিয়েছিল। ম্যারি দেখে এত খুশি হয়ে গিয়েছিল, ও বলল ওয়াও অ্যামেজিং। এটা বলে ও কারমেনকে thank you বলছিল আর বলল তুমি বাসায় আসো। তখন কারমেন বলল না, আমি এখন বাসায় যাব না। ও ওই সময়ও ওই বক্সটা ধরে রেখেছিল হাতে। আর ম্যারি কারমেনকে ওই সময় দেখে ওর মনে হচ্ছিল ও একটু আনইজি। তো তখন ম্যারি কারমেনকে জিজ্ঞাসা করলো সবকিছু কি ঠিক আছে? তখন কারমেন বললো হ্যাঁ হ্যাঁ সবই ঠিক আছে। ম্যারি তখন কারমেনকে জিজ্ঞাসা করছিল তোমার হাতে এই বক্সটা কিসের? এই কথা শোনার পর কারমেন একটু লজ্জা পাচ্ছিল, ওর চিক গুলো ব্লাশ করছিল। তো এই সময় ম্যারিও একটু আনইজি ফিল করছিল। তারপর কারমেন একটা পর্যায়ে বলল এই বক্সে আসলে আমার বয়ফ্রেন্ডের কিছু জিনিস আছে, এখন আমি এগুলো আমার বাসায় রাখতে পারছি না, কারণ ওই দিনের জন্য কারমেনের বাসায় কিছু গেস্ট আসতো আর কারমেন একটু ভয় ছিল যে ওই গেস্টরা ওই বক্সের মধ্যে কারমেনের বয়ফ্রেন্ডের জিনিসগুলো দেখলে কারমেনের জন্য একটু অকওয়ার্ড হবে, যার কারণে ও এই বক্সটা এনেছে ম্যারির কাছে। আর ম্যারিকে জিজ্ঞাসা করছিল তুমি কি এই বক্সটা কিছুদিনের জন্য রাখতে পারবে? কিছুদিন পরে আমার বয়ফ্রেন্ড এসে এই বক্সটা নিয়ে যাবে তোমার থেকে। এই কথা শোনার পর ম্যারিও একটু অকওয়ার্ড ফিল করছিল। আবার ম্যারি এই সময় একটু হাসছিল, ও কারমেনের দিকে তাকিয়ে দেখে কারমেন তখনও নিচের দিকে তাকিয়ে আছে আর ওর একটু মন খারাপ। তখন ম্যারি বলল, কি হয়েছে তুমি আমাকে খুলে বলো। তখন কারমেন বলল, আসলে ওর বয়ফ্রেন্ডের সাথে ওর ব্রেকআপ হয়ে গিয়েছে, যার কারণে ওর জিনিসগুলো ও রাখতে চাচ্ছে না, তাই ও ম্যারির কাছে দিতে এসেছে। তো এই সময় ম্যারির কারমেনের জন্য খারাপ লাগলো, যার কারণে বললো কোনো সমস্যা নেই, আমি তোমার বক্সটা রাখবো। এটা বলে ও কারমেন থেকে বক্সটা নিল। এই সময় কারমেন এত রিলিভড হলো, ও ম্যারিকে বললো thank you so much, তুমি আমার জন্য এটা করেছো। এরপর কারমেন ম্যারিকে বাই বলে ওখান থেকে চলে গেল, আর ম্যারিও ওর ডোর বন্ধ করে দিল। তারপর ও বক্সটা ওর ঘরের একটা উপরের শেলফে উঠিয়ে রেখেছিল। আর এরপর কারমেন ম্যারিকে যে ল্যাম্ব কাবাব গুলো দিয়েছিল ম্যারি সেগুলো খেয়েছিল। তো এরপর কয়েকদিন চলে যাচ্ছিল, কারমেন এখনো আসেনি ওর ওই বক্সটা নিতে। ম্যারি একটু ওয়েট করছিল যে কখন আসবে কারমেন, ওর বক্সটা কখন নিয়ে যাবে। এভাবে করে দিনের পর কয়েক সপ্তাহ চলে যাচ্ছিল, কয়েক সপ্তাহ পর কয়েক মাসও চলে গিয়েছে, কারমেন এখনো আসেনি ম্যারি থেকে ওই বক্সটা নেওয়ার জন্য। তো এক সময় ম্যারি চিন্তা করলো, আচ্ছা এটা তো আমি ক্লজেটের একটা উপর শেলফে রেখেছি, যদি আমার দরকার হয় ফেলে দিতে তাহলে আমি এটা ফেলে দিব, যদি কারমেন কখনো না নিয়ে যায়। তো এর আরো কয়েক মাস পর দিনটি ছিল টোয়েন্টি নাইন্থ অফ সেপ্টেম্বর, যখন কারমেন ম্যারিকে ওই বক্স দিয়েছিল তার থেকে ছয় মাস পরে। ম্যারি একদিন ওর ঘরে কাজ করছিল, হঠাৎ করে ওর মনে হয়েছে খুব বিশ্রী গন্ধ পাচ্ছে ও, আর স্পেশালি গন্ধটা ওই জায়গা থেকে এসেছে যেখানে ও বক্সটা রেখেছিল। এরপর ম্যারি ওর হলওয়েতে গেল, ওই ক্লজেটটা খুললো যেখানে ও বক্সটা রেখেছে, আর ও শিওর হলো হ্যাঁ এই জায়গা থেকেই ওই বিশ্রী গন্ধটা বের হচ্ছে। তখন ম্যারি উপর থেকে ওই বক্সটা নামালো। ও বক্সটা যখন দু হাতে ধরলো, ও গন্ধে হাতে ধরে রাখতে পারছিল না বক্সটা, সাথে সাথে ও এটা মাটিতে নামিয়ে রাখলো। আর একটু পর ম্যারি একটা সিজার্স দিয়ে বক্সটাও খুলতে লাগলো। ম্যারি কিন্তু ওই বক্সটা খোলার আগে একটু হেসিটেট করছিল, কারণ এটা ওর ফ্রেন্ডের বক্স, কিন্তু ও চিন্তা করলো এর ভিতর থেকে এত বিশ্রী গন্ধ আসছে, আর তাছাড়া ও অনেক মাস বক্সটা নিতেও আসেনি। তো এরকম অনেক কিছু চিন্তা ভাবনার পর ও বক্সটা খুললো, আর বক্সটা খুলে ম্যারি যেই জিনিস দেখলো ওটা দেখে ও সাথে সাথে পুলিশকে কল করেছিল। দেখা গিয়েছে কারমেন যখন ওই বক্সটা ম্যারির কাছে এনেছিল আর বলেছিল ওর বয়ফ্রেন্ডের সাথে ওর ব্রেকআপ হয়ে গিয়েছে, কারমেনের জাস্ট ওর বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়নি, কারমেনের ওই বয়ফ্রেন্ড যার নাম ছিল বারান্ডাস আর যার বয়স ছিল সিক্সটি সেভেন, সে ওই সময় থেকে এখন পর্যন্ত মিসিং। কেউ জানে না কারমেনের ওই বয়ফ্রেন্ড বারান্ডাস কোথায় আছে। আরো ছয় মাস আগে থেকে যখন বারান্ডাস মিসিং ছিল তখন ওর ফ্যামিলি পুলিশকে ইনফর্ম করেছিল যে বারান্ডাস মিসিং। তখন পুলিশও খুঁজছিল বারান্ডাসের জন্য। পুলিশ ফাইন্ড আউট করেছিল বারান্ডাসের সাথে কারমেনের একটা রিলেশনশিপ আছে, যার কারণে পুলিশ ওই সময় মানে আরো ছ মাস আগে কারমেনের সাথে কন্ট্যাক্ট করেছিল আর বলেছিল আমরা শুনেছি বারান্ডাস তোমার বয়ফ্রেন্ড ছিল, তুমি কি ওর কোনো খোঁজ খবর জানো? ওই সময় কারমেন একটু ভয় পেয়ে গিয়েছিল যদি পুলিশ ওর ঘরে আসে, কারণ পুলিশ ওর ঘরে আসলে ও মহা বিপদে পড়বে। কারমেন বারান্ডাসের সাথে শুধু ব্রেকআপ করেনি, ব্রেকআপের কারণে ও রাগ হয়ে বারান্ডাসকে মেরেও ফেলেছিল।
মেরে ওর বয়ফ্রেন্ডের বডি থেকে ওর মাথা আলাদা করে ফেলেছিল। তারপর ওর মাথাকে ও বয়েল করেছিল। বয়েল করার পর ওই মাথাকে ও একটা র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে, এরপর টিন ফয়েল দিয়ে পেঁচিয়ে ওই বক্সে ঢুকিয়ে, ওই বক্স আবার র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে এটা ও ম্যারির কাছে নিয়ে গিয়েছিল, কারণ ও বিপদে পড়তে পারে পুলিশ আসলে। আর ম্যারিকে বলেছিল এখানে ওর বয়ফ্রেন্ডের কিছু জিনিস আছে, এটা বলেছে যেন ম্যারি কোনো কারণে বক্সটা না খুলে। তো ইভেনচুয়ালি ম্যারিও একসময় ওই বক্স থেকে গন্ধ পেতে থাকে, আর গন্ধ পেয়ে বক্স খুলে তো এই জিনিস আবিষ্কার করে। তার মানে ওই বক্সে ছিল বারান্ডাসের মাথা। বারান্ডাসকে মেরে ফেলার জন্য কারমেনের ফিফটিন ইয়ার্স প্রিজন হয়েছে। পুলিশ কিন্তু এখনো ফাইন্ড আউট করতে পারেনি বারান্ডাসের বডির বাকি অংশ কোথায়। তবে ধারণা করা হয়েছিল কারমেন বারান্ডাসের ওই বডির বাকি অংশ কোনোভাবে ও ব্লেন্ড করে ওই ল্যাম্ব কাবাবগুলো বানিয়েছে, আর ওভার the month ও এগুলো সব ওর নেইবারদের মধ্যে বিলিয়েছিল, কারণ ওর নেইবাররা ওর হাতের রান্না অনেক পছন্দ করত। তো এটাই ছিল আমার আজকের গল্প। আমরা আমাদের আশেপাশের মানুষকে অনেক সময় একদম অন্ধভাবে বিশ্বাস করি। আপনাকে যদি কেউ কখনো কিছু জিনিস রাখতে দেয়, আপনার অবশ্যই জানা দরকার এই জিনিসের ভেতরে কি, আর আপনি সেটা আপনার নিজের চোখ দিয়ে দেখে তারপর জিনিসটা রাখবেন, নইলে আপনাকেও বিপদে পড়তে হতে পারে। এই নিউজটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, আর মনে হয়েছে এটা একটা সতর্কতামূলক ভিডিও হতে পারে, কারণ আমরা অনেক সময় মানুষের জিনিস রাখলে অবশ্যই জানা উচিত যে আমরা আসলে কি জিনিসটা রাখছি, আর আমরা অবশ্যই নিজের চোখ দিয়ে দেখে জিনিসটা রাখা উচিত। তো আমার ভিডিও ভালো লাগলে ভিডিও অবশ্যই শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.